হুজুরের অনুমতি লিয়ার হয় এক মিনিট। তে হইতে চাইলাম দবা আর রসুলের উপর দরুদ শরীফ, তো রসুলের উপর দরুদ শরীফ ফইলে কতিক যে লাভ আছে, অনেক লাভ। সংক্ষেপ, আমরা প্রত্যেকেই রিজিকের পেরেশানিতে আছি, আমরা প্রত্যেকে শারীরিকভাবে মানসিকভাবে সবাই হয় দুঃখ কষ্টের মধ্যে আছি, বিষণ্ণতার মধ্যে আছি, প্রত্যেকে কোনো না কোনো সমস্যার মধ্যে আছে। আমার রাসূল বলেন, তোমার সমস্যা তুমি দূরীভূত করতে চাও, আমি রসুলের উপর বেশি বেশি দরুদ শরীফ তিলাওয়াত করো। সুবহানাল্লাহ। তাহলে রসুলের উপর দরুদ শরীফ তিলাওয়াত করবেন, আল্লাহ তাআলা আপনার সমস্যাগুলো দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যখন সকাল সন্ধ্যা, সকালে দশ বার, সন্ধ্যার সময় দশ বার রাসূলের উপর দরুদ শরীফ তিলাওয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ আমাদেরকে কত মহাব্বত করেন, মহাব্বত করেন বিধায় রাসূল নিজেই বলতেছে তার জন্য সুপারিশ করা আমি নবীর উপর ওয়াজিব হয়ে যায়। ওয়াজিব মানে কি রসুলের উপর কোনো কিছু কি ওয়াজিব হয় না? রসুল নিজে নিজে ওয়াজিব করে নিচ্ছেন, কারণ তিনি নিজে হচ্ছে শারে শরীয়ত প্রণেতা। সুবহানাল্লাহ। তিনি নিজে নিজে ওয়াজিব করে নিচ্ছেন। কেন? আমি নবীকে যারা সম্মানিত করেছে তাদেরকে সম্মানিত করা আমি নবীর উপর ওয়াজিব হয়ে যায়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে তাহলে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ সব সময় সর্বদা রাসূলের উপর দরুদ শরীফ তিলাওয়াত করব বলি ইনশাআল্লাহ। যে দরুদ শরীফ আপনি পারেন, বিভিন্ন দরুদ শরীফ হাদিসের মধ্যে আসছে, ওলামায়ে কেরাম নিজেরাও নিজেদের মাধুর্যমণ্ডিত ভাষায় দরুদ শরীফের শব্দ তৈরি করেছেন, আপনার যেটা ভালো লাগে। এক কথায় দরুদ শরীফ মানে আমার রসুলের শান মান মর্যাদা করা, বর্ণনা করা। সুবহানাল্লাহ। মানব দরুদ শরীফ মানে কি হই দেবা? আমার রসুলের শান মান মর্যাদা প্রশংসা কি করা, বর্ণনা করা। তাহলে যেই শব্দে যেই ভাষায় আমার রাসূলের প্রশংসা বর্ণনা করা হয় সেটা দরুদ শরীফ হিসেবে পরিগণিত হয়ে যাবে বলি ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই একটা শব্দ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আমরা যেটা জানি সবাই সব সময় পড়ি সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামু ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, এটাও বলবো। অথবা একেবারে সংক্ষেপ যদি আপনার মনে চায় আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর চাইতে ছোট্ট দরুদ শরীফ আর নাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি ব্যবসা করতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হাঁটতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহিলারা বসে বসে রান্না করতেছে পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রসুলের উপর দরুদ শরীফ তিলাওয়াত করা মানে আপনার নিজের জন্য সুবিধা তৈরি করা। সুবহানাল্লাহ। যেহেতু হযরত চলে আসছেন, কথা লম্বা করব না। শেষ শব্দ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটুকু জিকিরের মধ্যে আল্লাহর কথাও চলে আসছে, আমার নবীর প্রশংসাও চলে আসছে, আল্লাহর জিকিরও চলে আসছে, রাসূলের জিকিরও চলে আসছে। এতটুকু যদি আমরা করতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ হুজুরের সাথে আমরা সবাই মিলেমিশে একসাথে আল্লাহর জান্নাতে রাসূলুল্লাহর পতাকার তলে সমবেত হয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার, মানার, আমার রাসূলের মহাব্বত অন্তরে ধারণ করে রাসূলের সুন্নত বাস্তবায়ন করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
মারহাবা।